হরে কৃষ্ণ, Mayapur Nitai gour kitchen থেকে সবাইকে স্বাগতম। আপনারা কেমন আছেন? আশা করি ভগবানের কৃপায় সবাই ভালোই আছেন। আজকে একাদশী, পুত্রদা একাদশী। একাদশী দিনে ভগবানের জন্য একটা পরোটা, আলু পরোটা, শুধু আলু দিয়েই হবে, এর মধ্যে কোনো সাবু বা কুইট কোনো কিছুই দেবো না। একদম কি সুন্দর দেখুন, এরকমভাবে আপনারা বাচ্চাদের টিফিনও একাদশী দিন করে দিতে পারেন। এই যে এখানে আমি একটা দেখিয়ে দিলাম, এটা হয়ে গেছে, নামিয়ে দিচ্ছি। আমি আরেকটা আপনাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে সেই পরোটাটা আপনারা বানাবেন। ভালো করে এরকম আমি সবগুলো আলু কুড়িয়ে নিচ্ছি। আলুটাকে গ্রাইন্ড করে নিয়েছি। এখন একটু দিয়েছি সন্দক লবণ এর মধ্যে দিলাম একটু কাঁচা লঙ্কা কুচি। ভালো করে লবণটা দিয়ে মিশিয়ে নিচ্ছি আলুটাকে। আলুটা আমি প্রথমেই ভালোভাবে পরিষ্কারভাবে ধুয়ে নিয়েছি। আর এখানে একটা এই যে চাটুর মধ্যে সাদা তেল, সানফ্লাওয়ার তেল দিয়ে দিলাম একাদশী। এখন এখানে আমি এই যে আলুটা মেখে রেখেছি, এটা দিয়ে দিচ্ছি। একটু হাত দিয়ে ছড়িয়ে ছড়িয়ে দিয়ে দিচ্ছি। আর এখানে নিয়েছি ছানা, এই যে ছানা এর উপরে দিয়ে দিচ্ছি। ভালো করে ছানা দিয়ে এটা কভার করে দিচ্ছি। এর উপরে আমি আরও কিছুটা আলু দিয়ে দিচ্ছি। ছানাটা ভিতরে থাকবে, একদম আলু দিয়ে আমি এটা পুরো ঢেকে সুন্দর করে ছড়িয়ে দিচ্ছি পরোটাটাকে। এই যে এবার হাত দিয়ে চেপে চেপে এটা একটু ছড়িয়ে দেবো। কুচি ছড়িয়ে দিয়ে দিচ্ছি। একটু চেপে চেপে দিচ্ছি। আর এটা কিন্তু একদম লো ফ্লেমেই হবে, আস্তে করে লো ফ্লেমে আমি এই পরোটাটা দিয়ে রেখেছি। এই দেখুন, এই যে এই সাইডটা পরোটাটা হয়ে গেছে, আমি উল্টিয়ে দিলাম। এই যে এই সাইডটা কত সুন্দর হয়েছে। এরকমভাবে আরেকটু লো ফ্লেমে রেখে দিলে ওই সাইডটাও হয়ে যাবে এরকম সুন্দর। একটু চেপে চেপে ভেজে নিলে খুব সুন্দর হয় এই পরোটাটা।
দেখুন, এই যে পরোটাটা উল্টে পাল্টে এই পিঠটাও ভেজে নিচ্ছি, এরকম করে ভেজে নিচ্ছি। কত সুন্দর পরোটাটা হয়ে গেছে। এখন আমি পরোটাটা নামিয়ে দিচ্ছি। দেখুন, রেডি হয়ে গেল আলুর পরোটা, আর ভিতরে ছানা বড়া। খুব সুন্দর। এরকমভাবে আপনারা একাদশী দিন ভগবানকে ভোগ লাগিয়ে বাচ্চাদের টিফিনও দিতে পারেন আর বাচ্চাদের খেতে দিতে পারেন, এবং হেলদি এবং টেস্টি। ভিতরে ছানাটা আছে, একাদশী দিন অনেকটাই সময় পেটটা ভরা থাকবে। এরকমভাবে আপনারা বানাবেন। আর আজকে ভিডিও এখানে শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর গৌর নিতাইকে একটু দর্শন করে নিন। হরে কৃষ্ণ।